সকালের খাবার ডাল আর শুকনো মাছের চাটনি।
Hey guys, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, Alor Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো সবাই অবশ্যই আমার প্রণাম নেবে, বড়রা যারা আছো আর ছোটদের তো অনেক অনেক ভালোবাসা। তো এখনো বাড়িতেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি থেকে যাব একটু পরে, দিদি ভাই দিদি যাবে, সেজন্য লেট করছে। আর আজকে মেঘাকে স্কুলে নিয়ে যাওয়া হবে না, কারণ দিদি যাবে। আর হচ্ছে আজকে বৃষ্টির দিন, আর এই আর কি। তো দিদিরা খাই খেতে বসেছে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে এলেই রেডি হয়ে চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মজা পাবে না। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। আর এই যে মিতালি বিলে বিলের মতো উকি মারছে, বিলি।
আমি কুকুর দেখছি, আমি ধরি না তোকে দেখছি।
তো ঠিক আছে বন্ধুরা, ঝাল হয়েছে, চেটে চেটে খাচ্ছে বৈষ্ণবী। এই বৈষ্ণবীকে তোমরা দেখেছিলে জামাই ষষ্ঠীতে আম খাচ্ছিল। মেঘা হচ্ছে, সবারই খাওয়া শেষই।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। আর এইগুলো হচ্ছে কালকে জামা কাপড়গুলো সন্ধ্যার সময় যে ধুয়েছিলাম সেগুলো মেলে দিচ্ছি, আর আজকে আর ধুবো না। তো বাজারে যাব, তারপর ফোনটা আনতে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কেউ স্কিপ করো না। আর বাজার থেকে কী কী আনলাম সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি বাড়িতে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো বাড়িতে এসে তোমরা তো জানোই যে আমার বাড়ি ঘরের অবস্থা। তো এসে সমস্ত কিছু বাসি কাজ টাজ কমপ্লিট করলাম। তো দিদিও এসেছে, হ্যাঁ ভাগ্নিও এসেছে, আর মেঘাকে স্কুলে নিয়ে যাইনি। তো চলো এখন আমি স্নান করবো, স্নান করে রান্না বান্না সারবো, ঠিক আছে?
তো দেখো মেঘার বাবা মাংস নিয়ে এসেছে, তো এটা হচ্ছে চিকেন। তো আজকে চিকেন বানাবো। আর মিতালি বলছে শুধু চিকেনই বানা মাসি, ও চিকেন দিয়ে শুধু ভাত খেয়েছে বল যেহেতু, তো বারবার করে ধুয়ে নিচ্ছিলাম। আর এখন মিতালি মোবাইলটা স্টার্ট করলো আর কি। তো চলো এবার যাওয়া যাক জমিতে। তো জমিতে যাব, গিয়ে আনবো হচ্ছে পুঁই শাকের আর আগালগুলো, সেগুলো আনবো। তো একটাই পুঁই শাক গাছ হয়েছে, সেরকমভাবে ছড়াচ্ছেই না, মানে বাঙ্গির গাছ দিয়ে ভরে গেছে। তাছাড়াও পুঁইশাক গাছটা বাড়ছেই না, মানে খাওয়াই হয়ে যাচ্ছে। আমি পুঁইশাক পাগল, খুব ভালো লাগে আমার। আর মেঘার বাবা বেশি পছন্দ করে না। তো আলু, ঝিঙে, বেগুন, তারপরে পুঁইশাক ডাঁটা, পটল, যা কিছু আছে সব দিয়ে একটা লাবড়ার মতন বানাবো। সেজন্য একটু ওইখানে পুঁইশাক দিলে কিন্তু ভালো লাগে, তাই না? তো সেজন্য পুঁইশাক নিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করছি, দিদিরা দুটার সময় বেরিয়ে যাবে। তো দিদি দিদিদের সঙ্গে আমিও যাব, হ্যাঁ একসঙ্গেই যাব, জামাইবাবু আসবে নিতে, তো একসঙ্গেই যাব। পরে আমি ওদিকে চলে যাব হচ্ছে হরিশপাল চৌপতি, আর দিদিরা চলে যাবে বাড়িতে। তো চলো।
তো বন্ধুরা পুঁই শাক নিলাম, পুঁই শাকের লাবড়া হবে, আর হবে মাংস, আর হবে আর কি হবে চালতা আর টক বলো চাটনি বলো কিছু একটা হবে। আর ওরা নাকি ডাল টাল খাবে না মানা করেছে, সেজন্য রান্না করছি না।
দিদি আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে, যা কিছু আছে সব সবজি কেটে দিচ্ছে। দেখো একদিনের জন্য এসেছে মেয়েটা, একদিনও নয় চলেই তো যাবে, একবেলার জন্য এসেছে, তবুও আমি তাকে দিয়ে কাজ করে নিচ্ছি, আসলে একটু তাড়াশের জন্য। আর দেখো আমি মাংস কষাতে বসিয়ে দিয়েছি, এখানে মাংস কষাসি আর গোটা গোটা রসুন দিয়েছি, দিদি দিয়ে দিল। তো গোটা গোটা রসুন না মাংসের মধ্যে খেতে ভালোই লাগে। চলো তোমাদের এবার রান্নাটা সব কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে চিকেন, হ্যাঁ দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। আর হচ্ছে চালতার টক দুর্দান্ত খেতে। আর হচ্ছে এটা হচ্ছে কচুর শাক, আর হচ্ছে এটা হচ্ছে লাউয়ের ডোগা সিদ্ধ। আর হ্যাঁ সবজিটা তোমাদের দেখিয়ে দেখাচ্ছি না, ওটা কড়াই আছে পাতে রেখেছি তাই দেখাচ্ছি লাবড়াটা এটা। তো বাস এতটুকুই। আর মেঘা দেখো এদিকে কান্না করছে, আর ভাগ্নে বারবার ওকে আদর করছিল, এখন ডাকছে ওই ওই ওই, আবার এখন একটা হামিও দিয়ে দিবে দেখো। তো মেঘা একা একাই বসেছিল, বসে গিয়ে একা একাই পড়ে গিয়েছে, আমি সরেছি ও পড়ে গিয়েছে, তো হাম্মি দিয়ে দিল।
হ্যালো গাইস, তো
কাল্লে তোর কাল্লা হয়ে যেতেছে রে।
তোকে ফাঁসাই আমি। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি, আমরা বাড়ি যাবো।
আমিও বেরিয়ে যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি? পালিয়ে যাচ্ছি।
তো চলো।
আমি পালিয়ে যাচ্ছি, দেখো একটা বড় একটা ব্যাগ নিচ্ছি।
তুই গেলে মেশোর কি হবে?
কি আর হবে।
আমার এত সুন্দর হাজব্যান্ডটার থাকতে আমি কেন পালাবো বলো তো? আমার হাজব্যান্ডের মতো কেউ আমাকে কোনোদিনও ভালোবাসতে পারবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সেসব ইয়ার্কি করছিলাম আর কি। তো দেখো চলে যাচ্ছি, দিদির ভাসুর এসেছিলো নিতে, আর জামাইবাবু জামাইবাবু টোটো চালাচ্ছে, আর দিদির ভাসুর বসে আছে আমাদের সঙ্গে টোটোতে। তো দেখো তোরসার ব্রিজে উঠে গেছি। হ্যাঁ ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে, উপরে আকাশটা খুব সুন্দর, আর মেঘে আছে একটু একটু হালকা হালকা মেঘও জমেছে। তো বন্ধুরা চলে আসলাম ভিভো সার্ভিস সেন্টারে। তো দেখো মেঘা সিঁড়ি দিয়ে উঠছে। প্রথম দিন তো গোলমাল হয়েছিল, আজকে কোনো রকম গোলমাল হয়নি, একদম সঠিক জায়গায় চলে এসেছি একবারই। তো দেখো এটা হচ্ছে সার্ভিস সেন্টার, খুব সুন্দর এসি লাগানো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। মেঘাকে একবার চকলেট দিল, আরেকবার দিল হচ্ছে ফ্রুটি।
কে দিল? আঙ্কেল দিল?
হ্যাঁ খুব আদর করলো, মেঘা খুব খুশি।
তো বন্ধুরা ওয়েট করে আছি।
তো ওয়েট করে আছি অনেকক্ষণ ধরেই। এই যে মেঘা দুষ্টুমি করছে, ও যেখানে যায় সেখানে দুষ্টুমি। আজ
হ্যালো বন্ধুরা, তো ফিরে এলাম অনেকক্ষণ পর। আর আসলে অনেকক্ষণ আগেই এসেছি, সাড়ে ছটার দিকে, এখন বাজে প্রায় আটটা। তো প্রায় বলছি আটটা বেজেই গেছে হয়তো। ও মাই গড, সাড়ে আটটা বাজে, আটটা তেত্রিশ বাজে আমি বলছি প্রায়। তো ওইখান থেকে বের হয়েছি, ওইখানে মোটামুটি আধ ঘন্টা ওয়েট করেছি ভিভো সার্ভিস সেন্টারে। লোকগুলোর ব্যবহার কি বলবো, অত্যন্ত সুপার। আমি তোমাদের বলছি যে তোমরা ফোন যারা যারা খারাপ হলে দোকানে নিয়ে যাও, দোকানে না নিয়ে গিয়ে সার্ভিস সেন্টারে নিয়ে যাও, জিনিসটাও তোমার সেফ থাকবে আর লোকের ব্যবহারও সত্যি অসাধারণ। ওখানে গিয়ে সত্যি জানতে পারলাম যে এত ভালো ব্যবহার ওদের। তো ফোনটা নিয়ে এলাম, তো ফোনটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার ভিভো ফোনটা, ভিভো ওয়ান ফাইভ জি। ভাবছি এখন কোন ফোনটা আমি ইউজ করব, এই ফোনটা নাকি যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি এই ফোনটা। এই ফোনটা বয়স হয়েছে আড়াই মাস, তিন মাসই হতে চললো। আর আমি যে ফোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি সেই সেই ফোনটা কতদিন হবে? এই ফোনটা যবে আমি কেয়ারে রেখে এসেছি তার পরের দিনই এই ফোনটা আমার কেনা হয়েছে, যেটা দিয়ে আমি এখন ভিডিও করছি। তো এই ফোনটার জন্য মেঘার বাবা একটা দারুণ কাভার নিয়ে এসেছে, এটা দেখতে পাচ্ছ কাভারটা, তো দারুণ কাভার নিয়ে এসেছে। তো আমি এটা সিস্টেম আপডেটে বসিয়েছি, চার্জ নেই, তো হটস্পট দিয়ে চালাচ্ছি এটা।
বন্ধুরা এই হলো ইনফিনিক্স ফোনটা, কালকে দেখাতে পারছি না, আজকে দেখাচ্ছি। এই যে এটা হলো ইনফিনিক্স ফোনটা। তো তোমরা অবশ্যই জানিও যে আমি কোন ফোনটা ইউজ করব।
একটু বাজারেও ঢুকেছিলাম, আর ওখানে আধ ঘন্টার মতো দেরি করলাম, তারপরে তো বাজারে এসেছি। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা এটার জন্য মেঘা খুব কান্না করছিল, সার্ভিস সেন্টারে ঢুকতেই চাচ্ছিল না। আমি বলছি আসার সময় নিয়ে আসবো, আর ওইখানে আমার টোপলা টুপলি নিয়ে যেতেও লজ্জা করছিল। তো পরে এটার জন্য বায়না করছিল, এটা কিনে দিলাম। ষাট টাকা চেয়েছিল, পঞ্চাশ টাকা দিয়ে কিনে দিয়েছি। খাওয়া দাওয়া বেরিয়ে যাচ্ছে, এটা কি এসব জন্য কিনেছে, তার থেকে খেলে মনে হয় কাজে লাগতো। আর কি আনলাম, আর মেঘার জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, এটা পুজোর নয়, এমনি ব্যবহারের জন্য, তো খুব ভালো লাগলো নিয়ে আসলাম। এই যে ড্রেস, এই নিচটায় কুচি কুচি দেওয়া আছে।
খুব সফট কাপড়টা, খুব ভালো লাগলো, সেজন্য নিয়ে আসলাম। আর এটা হচ্ছে দুশো তিরিশ টাকার জামা, কমে পেয়েছি সেজন্য নিয়ে এসেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি দেখো, কানের দুল নিয়ে এসেছি। মানে কোচবিহারে গেলে জিনিস দেখলে নিতেই ইচ্ছে করে, ভাবি যে বাজারটা ঢুকবো না করবো, ঢুকলাম আর কি। এই যে এটা পঞ্চাশ টাকা নিয়েছে, অনলাইনে এরকমই দেখেছিলাম, আর ছত্রিশ টাকার দাম ছিল, তো বাজার থেকে নিয়ে আসলাম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর মেঘা একটা বিস্কুটের প্যাকেট এনেছে, খাইনি। আর কি কি খাবার কিনে নিয়ে এসছে, নিয়েছে লেস টেস ওগুলো খেয়েছে, আর আমি এটা নিয়েছিলাম খাইনি। তারপর আরেকটা জিনিস আছে জুতো, জুতোও দেখাচ্ছি। এই যে এই জুতোটা আমার জন্য, এটা এই জুতোটার দাম নিয়েছে একশো সত্তর টাকা, তোমাদের দাম বলে দিচ্ছি। আর মেঘার জন্য আমি জুতো নিয়ে এসেছি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মেঘারানীর জুতো। তো এই জুতোটা মেঘার জন্য, জুতোটার দাম বলো তো কত? এই জুতোটার দাম হচ্ছে দেড়শো টাকা। সবই কম দামি কম দামি জিনিস, গরিব মানুষের কয়েকদিন, আর বাচ্চাদের জিনিস মনে করো কয়েকদিন ইউজ করবে বাস, ফেলে দিয়ে মানে অযোগ্য হয়ে যাবে, পরার যোগ্য থাকবে না। আর ওদের জামা কাপড় বলো যাই কিছু বলো, আর জামা কাপড় মনে করো একটা জামা পরে কোনো ওকেশনে গেল, কোনো কিছুতে গেল, ওই জামাটা মানে না ধুয়ে তুমি রাখতেই পারবে না। আর অবশ্যই জামা ধুয়ে রাখতে হয় ঠিকই আছে, কিন্তু ও জামা কাপড় এত পরিমাণে নোংরা করবে যে দাগ লেগে গেল, ওই লেগে গেল, ওই লেগে গেল, তারপরের দিন আর অন্য ওকেশনে যাওয়ার মতন আর অবস্থা থাকে না। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও মেঘার জুতো আর মেঘার ড্রেসটা, জামাটা। তো বাস এতটুকুই নিয়ে এসেছি, আর কিছু আনিনি। মানে বাজার কিচ্ছু নেওয়ার প্ল্যান ছিল না, আর বাজার গেলেই তো হাতের চুলকুনি উঠে যে কি নেই কি না নেই এসবই আর কি। তো টুকিটাকি জিনিস নিলাম, হাতে একদমই পয়সা কড়ি নেই, অবস্থা খারাপ। আর এইবার পুজোর শপিং হয়তো সেরকম ভাবে হবে না, হবেই না ধরতে গেলে, আমারও কিছু নেওয়ার ইচ্ছে নেই, তবুও দেখা যাক কি হয়। আর কোনো কিছু নিলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তোমা তোমরা আমার ফ্যামিলি। তো বন্ধুরা এখন রুটি বানাতে যাব। মেঘার বাবা বলছে যে রুটি বানাও, আর দুপুরবেলা তো মাংস সবজি, মাংসের তরকারি আছে, তো সেটা দিয়ে রুটি খেয়ে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর